নির্বাচন কমিশনের উপর যদি হস্তক্ষেপ করা না হয় এবং সরকার যদি নিরপেক্ষ যদি থাকে, তাহলে নির্বাচন কমিশন কিন্তু সুষ্ঠুভাবে কাজ করতে পারে।
পাঁচই আগস্টের এই অভ্যুত্থানের পরবর্তী সময়ে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলো, তারা নানা রকমের কার্যক্রম হাতে নিয়েছেন। এর মধ্যে মোহাম্মদ ইমন বেশ কিছু কথা বলেছে, আপনিও নিশ্চয়ই যুক্ত করবেন যে কার্যক্রমগুলোকে আপনি কিভাবে মূল্যায়ন করছিলেন করছেন। সংস্কারের কথা বলছিলাম আমরা, সংস্কার আরও প্রয়োজন বিভিন্ন জায়গায়, আপনি বিচার বিভাগের কথা বলেছেন এবং সেই সাথে সরকারের তো বেশ কিছু চ্যালেঞ্জও আছে। আপনার মতামত কি, আপনার প্রতিক্রিয়া, আপনার বিশ্লেষণ কি বলছে?
না, যেখানে ধরেন ওরা ওনারা তো একটা, এটা তো একটা বিপ্লবী সরকার আমরা বলতে পারি যে এটা অভ্যুত্থানের মাধ্যমে বা একটা বিপ্লবের মাধ্যমে এই সরকারের আগমন ঘটেছে।
হুম
এবং এদেশের জনমানুষের অভিপ্রায় কি যে যে সকল সেক্টরে সংস্কার প্রয়োজন সে সকল সে সকল সেক্টরে সংস্কার আনা হোক। এখন সংস্কার আনতে গেলে তো আপনি তো যারা এই যে এখন এই যে অন্তর্বর্তী সরকার হিসেবে কাজ করছেন, ওদের ওনাদেরকে তো একটা সুযোগ দিতে হবে। ওনারা রোডম্যাপ দিবেন এবং রোডম্যাপ দিয়ে ওনারা বলবেন যে আমরা এই বিষয়ে সংস্কার আনবো এবং এতদিনের মধ্যে এই সংস্কারগুলো আমরা সম্পন্ন করব। আমি তো বিচার বিভাগ সম্পর্কে পূর্ণাঙ্গ বলতে পারি না এবং পূর্ণাঙ্গ বলা সম্ভব না।
হুম হুম
এরপরে আমরা আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছিল যে আমাদের যে নির্বাচনী ব্যবস্থায় সংস্কার। এখন আপনি যদি নিশ্চয়ই আপনি ইউরোপে বা আমেরিকাতে গিয়েছেন, তো ইউরোপের কিন্তু যুক্তরাজ্য ছাড়া ইউরোপের সব দেশে হচ্ছিল প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, যেটাকে বাংলায় বলা হয় আঞ্চলিক ইয়ে আনুপাতিক প্রতিনিধিত্বের নির্বাচনী ব্যবস্থা।
হুম
এখন আপনার ওয়েস্টমিনিস্টার টাইপ অফ ডেমোক্রেসি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে আছে, আমাদের বাংলাদেশে আছে। এখন ওয়েস্টমিনিস্টার টাইপ অফ ডেমোক্রেসিতে কি, যিনি একান্ন পার্সেন্ট ভোট পাচ্ছেন উনি নির্বাচিত হচ্ছেন, আর যিনি উনপঞ্চাশ পার্সেন্ট ভোট পাচ্ছেন তিনি নির্বাচনে পরাভূত হচ্ছেন। আর যদি আপনি যদি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেম যদি ইন্ট্রোডিউস করতে পারেন, তাহলে দেখা যাবে যে কাস্ট ভোটের যদি এক পার্সেন্ট যিনি পাবেন ওই দলও কিন্তু তিনটা আসন প্রাপ্ত হবে। তাহলে এটা তো অনেক বৈজ্ঞানিক, মানে অনেক সায়েন্টিফিক সিস্টেম না। তো এখন আমি মনে করি আর কি যে আমাদের যে এই যে নির্বাচনী ব্যবস্থায় একটা সংস্কার প্রয়োজন।
হুম হুম
আর আমরা ধরেন নির্বাচন, আমাদের বাংলাদেশে তো জনমানুষের অভাব নাই, যে এই ইভিএমের মাধ্যমে যে ইলেকট্রনিক যে ভোটিং, এটা কিন্তু আমরা দেখছি যে এখন পাশ্চাত্যও কিন্তু এটা থেকে সরে আসতেছে।
হুম হুম
ইভেন জাপানেও কিন্তু আমরা দেখেছি যে জাপান তো হচ্ছিল উন্নত রাষ্ট্রসমূহের অন্যতম, সেখানেও দেখা যাচ্ছে যে তারা কিন্তু হচ্ছিল ওই যে এই যে ব্যালটের মাধ্যমে ভোটিং হচ্ছে। তা বাংলাদেশে তো জনবলের কোনো অভাব নাই। আর আমি নিজে ইলেকশন কমিশনে ছিলাম এবং আমার দুইটা নির্বাচন পরিচালনার অভিজ্ঞতা আছে। এই যে উনিশশো ছিয়ানব্বই সালে তো দুটো নির্বাচন হয়েছিল, তো সেখানে আমরা দেখেছি যে যদি মানে নির্বাচন কমিশনের উপর যদি হস্তক্ষেপ করা না হয় এবং সরকার যদি নিরপেক্ষ যদি থাকে, তাহলে নির্বাচন কমিশন কিন্তু সুষ্ঠুভাবে কাজ করতে পারে। তাহলে এখন যে নির্বাচন কমিশনে প্রধান নির্বাচন কমিশনার বা অন্যান্য নির্বাচন কমিশনার সমন্বিত নির্বাচন কমিশন গঠিত, আর ধরুন মাঠ পর্যায়ের অনেক কর্মচারী আছে, কিন্তু নির্বাচন কমিশনের তো নিজস্ব এত কর্মচারী নাই। নির্বাচন কমিশন নির্বাচনের সময় বিভিন্ন বিভাগ থেকে কর্মচারী বা কর্মকর্তা কী করে এটা হায়ার করে, হায়ার করে তারপরে নির্বাচন কমিশন নির্বাচন পরিচালনা করে।
হুম হুম হায়ার করে।
এখন আমরা দেখি যে নির্বাচন কমিশন যখন অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন পরিচালনা করছে, যে নির্বাচন কমিশন সফলতার সাথে নির্বাচন পরিচালনা করছে এবং জনমতের প্রতিফলনে সরকার গঠিত হচ্ছে।